সপ্তাহের একটা দিন লাকি বাম্বুর জলটা আমি পাল্টে দিই, কেন কি বেশি দিন হয়ে গেলে না জলের মধ্যে একটা লেয়ার পড়ে আর গাছগুলো কেমন একটা হলুদ হয়ে যায়। যখন প্রথম এনেছিলাম একে কত ছোট ছিল, আর এখন কত বড় হয়ে গেছে। আর এই আমাদের একটা টেবিলে কোনায় একে রেখে দিই, এ আমাদের সঙ্গেই থাকে। সকালে হাজার কাজের মধ্যে আগে মাছটাকে বের করে রেখে দিই। আজ আবার মা একটু বেরোবে, তাড়াতাড়ি করে ফল টল সবজি টবজি কেটে দিচ্ছে আমাকে। সকালের দিকে মা আমাকে একটুখানি জোগাড়টা করে দিলে রান্নাটা আমি করে ফেলতে পারি। আর এদিকে বাসন টাসনগুলো গোছানো হয়ে গেছে। আর এই যে আম কেটে রেখে দিয়েছে, আমটা আজকে শেষের পর্যায়ে, তাই আবার সেদিনকে বলছিলাম আম চলে যাচ্ছে, কেন বর্ষা শেষ হয়ে যাচ্ছে না। এদিকে মা আমাকে সব জোগাড় করে দিচ্ছে, উচ্ছে আলু, এদিকে ঝিঙে আলু। আর আগে আমি ডিমের বড়াটা ভেজে নিয়েছিলাম, মাছের ডিমের বড়া। আজকে কী করব, উচ্ছে আলু ভাজবো আর ঝিঙে আলু দিয়ে একটা মাছের পাতলা ঝোল করব। একটু তেতো থাকে, সেজন্য কী করি, উচ্ছেটার মধ্যে লবণ হলুদ মাখিয়ে হাত দিয়ে ভালো করে একটু মেখে নিই। এই উচ্ছের মধ্যে তেত করে ভাবটা থাকে না, এই জন্য লবণ আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিই। আর এর মধ্যে একটু জলটা বেরিয়ে যায়, চিপে নিয়ে একটু আর জলটা ফেলে দিই, তাহলে আমার তেতকুটের ভাবটা থাকে না, খেতে খুব ভালো লাগে। এই যে হাত দিয়ে মেখে নিচ্ছি। এবারে হাত দিয়ে জলটাকে নিয়ে একটু হাত দিয়ে চিপে নিলে না, আর এই জলটা যে বেরোবে জলটা ফেলে দেবো। এরকমভাবে উচ্ছে ভাজলে বা করলা ভাজলে তেতো ভাবটা থাকে না, খুব ভালো লাগে খেতে। একটু আলু দিয়ে ভাবছি ভাজবো আজকে। ওদিকে আবার তেলটা বসিয়ে দিয়েছি, মাছটা আগে ভেজে নেব। এই যে মাছটা আমি আগে করে নেব, মাছের ঝোলটা। এই জলটা ফেলে দেবো। এবারে উচ্ছেটাকে সাইডে রেখে দিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, মাছটা আস্তে আস্তে করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে বড়িটা দিয়ে দিলাম। এই বড়ি দিয়ে ঝিঙে দিয়ে পাতলা ঝোল ভালো লাগে গরমের সময়। যদিও বা এখন বর্ষাকাল, তবুও কীরকম একটা গরম আছে না। এই যে কথা বলতে বলতে আমার বড়ি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো আলু। আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। লবণ মধ্যে দিলাম। এবারে আগে থেকে একটা মশলার পেস্ট আমি বানিয়ে রেখে দিয়েছিলাম। দিয়েছি সর্ষে, আদা, কাঁচা লঙ্কা, সামান্য জিরে, সামান্য ধনে দিয়ে একটা মিহি পেস্ট আমি বানিয়ে রেখে দিয়েছিলাম। এবার মিক্সার থেকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবারে ওইদিকে আমার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এই যে আলুটা আমার সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য কালো জিরে, একটু সুন্দর গন্ধ ছাড়লে দিয়ে দেবো মশলা পেস্টটা। এই মশলা পেস্টটা দিয়ে এই পাতলা ঝোল করলে না এই ঝোলটা অপূর্ব খেতে হয় দুপুরে গরমের দিনে। আর এরকম ঝোল হবে, আর তার সঙ্গে পাতিলেবু। এই কয়েক সেকেন্ড নাড়াচাড়া নিয়ে নেবো। এবারে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙেটা, ভালো করে ভেজে নেবো এটা।
ঝিঙেটাকে দিয়ে দিলাম। ঝিঙেটাকে দিয়ে ভালো করে নুন দিয়ে এটাকে ভেজে নেব। দিয়ে দেবো আগে থেকে আলু যে ভেজে রেখে দিয়েছিলাম না ওটা। আর আগে আমি গরম জলটা বানিয়ে রেখেছি সাইডে, হ্যাঁ, এই জলটা এবার দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে সুন্দর করে, এবারে গরম জলটা দিয়ে দেবো। এই যে ঝোলটা সুন্দর করে ফুটে উঠেছে, লবণ হলুদ দিয়ে দেবো। আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা তখন হয়নি, একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম তো, এবারে ফ্লেভারের জন্য এই কাঁচা লঙ্কাটা এখন দিলে খেতে ভালো লাগে। ঝোলটা ফুটে উঠেছে, আর বড়ি আর মাছটা দিয়ে দেবো সুন্দর করে। এবার যখন ফুটে উঠবে আর আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে হালকা, তখন সেদ্ধ হয়ে গেছে। আর এই যে একটু হালকা ফুটে উঠলে আমি এটা নামিয়ে নেব। আমার গল্প করতে করতে সমস্ত রান্না হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি। এটা মাছের ডিমের বড়া, আমার সমস্ত রান্না হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। আর এদিকে পাতলা করে মুসুরির ডাল, এতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেওয়া আছে। আর এই যে মাছের ঝোলটা যেটা বানালাম এক্ষুনি, এটা। এবারে এই যে মাছের ডিমের বড়া এখানে রাখা আছে। আর আগের দিনে কিছুটা মাছের ঝুড়ি এখানে করা রেখেছিল, সেটা গরম করে নিয়েছি। এবার আর কি সব খাওয়া দাওয়া করে নেব দুপুরবেলা। আর এদিকে এই যে গরম গরম ভাত সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, আর সমস্ত কিছু টেবিলে গুছিয়েও নিয়েছি খাবার দাবার। চলে আসছি, একটু খাওয়া দাওয়া করে নিই, আবার আসছি বিকেলের দিকে। এই যে খাওয়া দাওয়া করে নেব এবারে দুপুরবেলা একটুখানি ঘুমিয়ে টুমিয়ে নিয়ে একটু রেস্ট ফেস্ট নিয়ে একটু আলমারিটা গুছিয়ে ফেললাম। কদিন বিয়েবাড়ি ছিল, জামা কাপড়গুলো গোছানো হয়নি। আর এই যে বিয়েবাড়ি পড়লে না জামা কাপড়গুলো ঘাঁটাঘাঁটি হবেই, তারপর কেউ নেই, আমাকেই তো করতে হবে সব কিছু। আর আলমারিটা এই যে সব অগোছালো হয়ে আছে, একটু গুছিয়ে নিলাম। বিকেলের দিকে একটু সময় পাই তখন এই আলমারি টালমারিগুলো একটু গুছিয়ে নিই, একটা একটা করে সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আর এই যে আমার কর্তামশাইয়ের পারফিউম, ও পারফিউমটা খুব ভালোবাসে, ওর আর আমার দুজনের পারফিউম আছে, একেবারে একসঙ্গে অনেকগুলো করে কিনে নিই। এটা আমাদের অনেক দিন চলে যায়। শুধু কি সংসারে রান্না বান্না করা তা না থাকে না, এইগুলো টুকিটাকি কাজগুলো করতে হয়। যখন বিয়ে হয়ে এলাম তখন এইসব জায়গায় ছিল একদম ফাঁকা, আর এখন চারিদিকে বাড়ি হয়ে গেছে। একে এই জায়গাটা না খুব নিরিবিলি, মানে ভীষণ ভালো লাগবে। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরেই হচ্ছে মেট্রো স্টেশন। এখানে অত গ্যাদারিং নেই, কোনো চেঁচামেচি নেই, একেবারে নিরিবিলি শান্ত পরিবেশ, বেশ ভালো লাগে, শান্তি লাগে, একেবারে নিরিবিলি পরিবেশ, খুব ভালো লাগবে এই জায়গাটা। আমার তো খুব ভালো লাগে। আর এই তো কতগুলো কাপ বাবা কিনে নিয়ে এসেছে, এগুলোকে আবার গুছিয়ে রাখি।
আর এই যে উপরে কাপটা আছে না, তিনজন আছে মানুষ দাঁড়িয়ে, এই কাপটা আমি পছন্দ করে নিয়ে এসেছি মেলা থেকে। কি ভালো লাগে কাপটা আমার। আর এই যে আমার কর্তামশাই বাবা মার অ্যানিভার্সারিতে গিফট করেছে, বাবা মার ছবি এটা কাপের মধ্যে, এটা বানিয়ে নিয়ে এসেছে। কি সুন্দর হয়েছে না, ভীষণ ভালো লাগে। এটা আমি আলমারির মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি, এই যে বানিয়ে নিয়ে এসেছে। বাবা মায়ের খুব পছন্দ হয়েছে এটা। তাহলে আজ এখানেই শেষ করছি আমার ব্লগটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা, দেখা হবে পরে কোনো ভিডিও।